আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে একটা গুরুত্ব বিষয় গুরুত্বপূর্ণ বিষয়টা কথা বলতেছি। যারা রেজেক নিয়ে বেশি পেরেশানি করেন বা এই রেজেকের মালিক উপর আল্লাহ। আজকে একটা দোয়া সবাইকে শিখিয়ে দিতেছি এবং সবাই এই দোয়াটা বেশি বেশি শেয়ার করবেন এবং সমস্ত মুসলমান ভাইদেরকে শেয়ার করে বিষয়টা জানাবেন। তা হইতেছে ইন আপনার রেজেকের যে পেরেশানি, রেজেকের পেরেশানি করার দরকার নাই। আপনার রেজেকের ফয়সালা তো উপরওয়ালাই টানবেন। আর বিষয়টা হইতেছে যে ইন্নাল্লাহা গফিরুর রাহিম, ইন্নাল্লাহা গফিরুর রাহিম, এই দোয়াটা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে পাঁচবার বুকে ফু দেবেন, ফু দিয়ে আল্লাহর নাম নিয়ে বাইরে যাবেন। ইনশাল্লাহ আপনার রেজেকের ফয়সালা উপরওয়ালাই করবেন। রেজেক নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আল্লাহ হাফিজ।